আসসালামু আলাইকুম, কুয়েত প্রবাসী বিডি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতের ভিসার মূল্য সর্বোচ্চ ছয় দিনার। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। এবার শুনুন খবরের বিস্তারিত। কিছুদিন ধরে কুয়েতে শ্রমিক ভিসা পেতে প্রক্রিয়া সহজীকরণ করে দিয়েছে দেশটির সরকার। অন্যান্য দেশের নাগরিকদের মতো বাংলাদেশি নাগরিকরাও শ্রমিক ভিসায় কুয়েতের শ্রমবাজারে আগের যে কোনো সময়ের তুলনায় বর্তমানে বেশি আসছেন। কুয়েত প্রবাসী ব্যবসায়ী ও কমিউনিটি নেতা শফিকুল ইসলাম বাবুল জানায়, দুই হাজার সাত সাল থেকে বাংলাদেশ প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশিদের জন্য কুয়েতে ভিসা পাওয়া যাচ্ছিল না। সেক্ষেত্রে বিশেষ অনুমোদন নিয়ে ভিসা পেতে হতো বাংলাদেশি নাগরিকদের জন্য। ফলে ভিসা বিক্রেতারা এই অজুহাতে ভিসার মূল্য অনেক গুণ বাড়িয়ে বিক্রি করেন। প্রবাসী এ নেতা বলেন, দুই হাজার সাত সালের আগে কয়েক বছর বাংলাদেশি নাগরিকদের জন্য কুয়েতের ভিসা পুরোপুরিভাবে বন্ধ ছিল। দুই হাজার সাত সাল থেকে এক যুগেরও বেশি সময় ধরে বিশেষ অনুমোদন নিয়েই বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়া যাচ্ছিল। যদিও এটি ছিল সীমিত ক্যাটাগরির ভিসা। সে সময় আহলি নামের ভিসার একেবারেই পাওয়া যাচ্ছিল না। এই পরিস্থিতিতে দুই হাজার পঁচিশ সালের মে মাস থেকে বিশেষ অনুমোদনবিহীন অর্থাৎ সহজ প্রক্রিয়া সম্পন্ন করেই বাংলাদেশিদের জন্য সব ক্যাটাগরির ভিসা অনায়াসে পাওয়া যাচ্ছে। প্রবাসী ব্যবসায়ী ও কমিউনিটি নেতা মোহাম্মদ বিল্লাল হোসেন বলেন, মূলত কুয়েতের শ্রমিক ভিসার নির্দিষ্ট কোনো মূল্য নেই। যদি কোনো কোম্পানি তাদের নিজস্ব প্রয়োজনে ভিসা প্রদান করে থাকে, সেক্ষেত্রে ওই কোম্পানির ভিসা, টিকিট সহ অন্যান্য সব খরচ বহন করার নিয়ম রয়েছে। বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা মোশাররফ হোসেনের দেয়া তথ্য মতে, পারস্য উপসাগরীয় দেশগুলো যেমন সৌদি আরব, কাতার, ওমান, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত ও Kuwait, এই ছয় দেশে শ্রমিক ভিসা পাওয়ার জন্য সর্বোচ্চ খরচ নির্ধারণ করা হয়েছে এক লাখ পনেরো হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা। জ্যেষ্ঠ এ কর্মকর্তা জানান, বাংলাদেশ বোয়েসেলের মাধ্যমে দক্ষ জনশক্তি বিদেশে পাঠানোর খরচ বিভিন্ন কারণের উপর নির্ভর করে। সাধারণত এটি রিক্রুটিং এজেন্সির fee, visa processing fee, medical test এবং বিমান ভাড়ার মতো বিষয়গুলোর উপর নির্ভর করে। বোয়েসেল একটি সরকারি সংস্থা যা কর্মীদের বিদেশে কর্মসংস্থানের জন্য সহায়তা করে থাকে। কুয়েত প্রবাসী সোশ্যাল অ্যাক্টিভিস্ট আব্দুর সালেহ বলেন, কুয়েতের ভিসা পেতে প্রসেস খরচ হচ্ছে স্থানীয় মুদ্রায় তিন দিনার এবং দূতাবাস কর্তৃক সত্যায়নের খরচ হচ্ছে তিন দিনার। অর্থাৎ কুয়েতের শ্রমিক ভিসা হাতে আসা পর্যন্ত মোট খরচ হচ্ছে ছয় কুয়েতি দিনার, যা বাংলাদেশি মুদ্রায় দুই হাজার চারশো টাকার চেয়েও কম।
তবে শ্রমিক ভিসায় বিদেশে আসার পর নিয়োগকর্তা আড়াইশো দিনারের মতো আরও খরচ করে থাকেন ওয়ার্ক পারমিটের জন্য। তিনি বলেন, এই ছয় দিনারের ভিসা দালালদের হাত বদলের মাধ্যমে দুই হাজার থেকে বাইশশো কুয়েতি দিনার, যা বাংলাদেশি মুদ্রায় আট লাখ থেকে নয় লাখ টাকায় গিয়ে ঠেকেছে। অবশ্য ভিসা নেওয়ার জন্য বাংলাদেশি ভিসা দালালরা স্থানীয় নাগরিকদের বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে থাকেন বলে মন্তব্য করেন প্রবাসী এই সোশ্যাল অ্যাক্টিভিস্ট।